তোমাদের সকলকে স্বাগত জানাই। তো দেখো, এর আগের ভিডিওতে আমি 193 পাতা পর্যন্ত অঙ্কগুলি সমাধান করেছিলাম। আজ এই ভিডিওতে আমি 194 পাতা থেকে অর্থাৎ সংখ্যার বিন্যাস তৈরি করি এই পার্টটি আমি শুরু করব। তো কিভাবে অঙ্কগুলি সমাধান করতে হবে দেখে নাও। এই অঙ্কগুলি খুবই ইম্পর্টেন্ট আছে, তো প্রথম থেকে শেষ অবধি ভালোভাবে অবশ্যই দেখবে মন দিয়ে। আর পাশে যদি একটা খাতা নাও তো নিয়ে রাখবে, তাহলে আমি যখন সমাধানগুলো করতে শুরু করব তোমরা প্র্যাকটিস করে যাবে, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। তাহলে দেখো, প্রথম অঙ্কটি দেওয়া আছে 11, 111, 22, 222, 33, 333 এরকমভাবে দেওয়া আছে। তো তাহলে এক এক মানে প্রথমে দুটো এক নিয়েছে, তারপরে তিনটে এক নিয়েছে। তো এভাবে তোমরা যখন করবে তাহলে এটা দুটো চার হয়ে যাবে, এটা তিনটে চার হয়ে যাবে, তাহলে আবার কি দুটো পাঁচ, আবার তিনটে পাঁচ, এভাবে লিখে দেবে, ঠিক আছে? এবার দেখো 12 মানে 1 2 1 2 3 2 3 2 3 4 3 4 3 4 5, তাহলে এটা কি হবে 4 5 4 5 6, তারপর কি এটা 5 6 5 6 7, এভাবে লিখবে, ঠিক আছে? 100 110 মানে 10 যোগ করে করে গেছে দেখো, তাহলে 150 এর পরে 160 হবে, তারপর 170, 180, 190 এরকমভাবে, ঠিক আছে? এবার কি আছে 10, 110, 20, 120 এরকম, মানে 1 0 1 1 0, 2 0 1 2 0, ঠিক আছে? 3 0 1 3 0, তাহলে এবার কি হবে 4 0 1 4 0, 5 0 1 5 0, এভাবে করবে। তারপর কি আছে 101, 151, 201, 251, 301, 351, তাহলে এবার লিখবো 401, 451, 501, 551, এরকমভাবে লিখবো। তারপরের অঙ্কটা দেখো, ছয়ের অঙ্কটা কি বলেছে যে 25, তারপরে 50 আছে, তারপর 75 আছে, মানে 25-এর সাথে এখানে তোমার 25 যোগ করা আছে। আবার 50-এর সাথে আবার যদি 25 যোগ করা হয় 75 পাবো, 75-এর সাথে 25 যোগ করলে কত পাবো? 100 পাবো, 100, তারপরে কি 125, ঠিক আছে? তারপরে 150, তারপরে 175, তারপরে 200, 225, 250 এরকম হতে থাকবে, ঠিক আছে? এবার 28-এর পর 30 এসেছে, মানে 28-এর সাথে কত যোগ করে 30 এসেছে? নিশ্চয়ই 2 যোগ করে, ঠিক আছে? আবার 30-এর সাথে 3 যোগ করে দেখো 33 এসেছে, 33-এর সাথে 4 যোগ করে 37 এসেছে, 37-এর পর 5 যোগ করে 42, ঠিক আছে? 42-এর পর 6 যোগ করে 48, তাহলে 48-এর পর 7 যোগ করে আমরা তাহলে কত পাবো? 8 2 16 15 মানে 55, 55-র পর 8 যোগ করব, 8 মানে কি 7 বাজে 8 বার 13, 13 আর 3 63, 63 আর 63-র সাথে 9 যোগ করব, তাহলে 9 যদি যোগ করা হয় তাহলে কত পাবো? 72 পাবো। 72-র পর এবার 10 যোগ করবো, তাহলে 72 আর 10-এ হবে তোমার 82, তাই তো? এবার আটের অঙ্কটা বলেছে 72 পর 74, 74 পর 76, মানে এখানে 2 যোগ করে করে গেছে। এটাও এখানে যখন এসছে মানে 2 যোগ করেছে, 76-এর পর 2 যোগ করেছে, এরকমভাবে 2 যোগ করে তাহলে 82-র পর 2 যোগ করলে কত হবে? 84, মানে দু গিটে গুনে গুনে যাবে। 84 পর 85, 86, 86 হবে, 86 পর 87, 88, 88, 89, 90, ঠিক আছে। এবার 21-এর পর দেখো 41 আছে, তারপর 61, 81, 101, 121। তাহলে এটা কিভাবে এনেছে? 41 থেকে 21 যদি মাইনাস করি, 5টা করে দিচ্ছি, যদি বিয়োগ করা হয় 20 পাওয়া যাচ্ছে। আবার 61 থেকে যদি 41 মাইনাস করি তাহলে এটাও 20 পাওয়া যাবে, মানে এখানে 20 যোগ করে করে গেছে, ঠিক আছে। এটাও 20 যোগ করে গেছে, এটাও 20 যোগ করে গেছে। তাহলে 121-এর সাথে 20 যোগ করলে কত হবে? 141, 141-এর সাথে 20 যোগ করলে 161, তাই তো? 161-র সাথে আবার 20 যোগ করলে 181, 181-র সাথে আবার যদি 20 যোগ করা হয় তাহলে 201 পাওয়া যাবে, তাই তো? 99-এর পর আছে 101, 101-এর পর 103, মানে এখানে 2 যোগ করে করে গেছে, তাই তো? 2 যোগ করে করে গেছে, এগুলো সব 2 যোগ। তাহলে 109-এর সাথে 2 যোগ করলে কত পাওয়া যাবে? 111, 111-র সাথে 2 যোগ করলে 113, 113-র সাথে 2 যোগ করলে 115, 115 পর 117, ঠিক আছে। 501, তারপরে 499, মানে কমে গেছে। কতটা কমেছে তার জন্য পাশেতে বিয়োগ করে নাও। 501 থেকে যদি 499 বিয়োগ করা হয় তাহলে 2 পাওয়া যাবে, তাই তো? একই রকমভাবে 499 থেকে যদি 497 আমি মাইনাস করি, মানে বিয়োগ করে দিই, তাহলে এক্ষেত্রেও 2 পাওয়া যাবে। তাহলে 2 বিয়োগ করে করে গেছে, তাহলে 497 থেকে আবার যদি 2 বিয়োগ করা হয় তাহলে কত? 495 পাওয়া যাবে। 495 থেকে আবার 2 মাইনাস করলে 493, 493 থেকে 491, 491 থেকে 2 বিয়োগ করলে হয় 489, ঠিক আছে। তো এইভাবে করতে হবে। এবার 12 দাগের অঙ্কটা কী বলেছে দেখো, 750 আছে, 725 আছে, 700 আছে, মানে 25 করে করে কমে গেছে, তাহলে -25, এটাও কি -25, মানে 25 বিয়োগ করে করে গেলে পরের সংখ্যাগুলো পাচ্ছ। তাহলে 625 থেকে আবার যদি 25 মাইনাস করো তাহলে 600 পাবে, 600 থেকে আবার যদি তুমি 25 মাইনাস করো তাহলে 575 পাবে, ঠিক আছে। আবার 575 থেকে 25 মাইনাস করলে 550 পাবে, 550 থেকে আবার 25 মাইনাস করলে 525 পাবে। এভাবে অঙ্কগুলো সমাধান করবে। এরপরের অঙ্কগুলো, এগুলো বের করবার জন্য তোমরা চারটি মৌলিক যে প্রক্রিয়া আমরা জানি, যোগ, ভাগ, গুণ, বিয়োগ, তো এগুলো করে আমাদেরকে দেখতে হবে যে মাঝে যে জিজ্ঞাসা চিহ্ন বা যেখানে জিজ্ঞাসা চিহ্ন দেওয়া থাকবে সেখানে সংখ্যাগুলো কী হবে। যেমন 4 আর 8, এখানে কোনাকুনিভাবে যদি সংখ্যাগুলো নাও, এখানে 4 আর 8 যোগ করলে কত হয় দেখে নাও, 4 যুক্ত 8 করলে 12 পাওয়া যাবে, ঠিক আছে। এখানে 9 আর 3 যোগ করলে কত পাওয়া যাবে, 9 যুক্ত 3 করলে এখানেও তুমি 12 পাবে। আবার 7 আর 5, 7 আর 5 যদি যোগ করা হয় এখানেও 12 পাওয়া যাবে। তার মানে যে মাঝখানে হারিয়ে যাওয়া যে সংখ্যাটা সেটা তুমি 12 লিখতে পারো, তার মানে এখানে 12 হবে, ঠিক আছে। এরপরে দুয়ের দাগের অঙ্কটা কি বলেছে দেখো, বলেছে 5, তারপরে মাঝখানে আছে 20, তারপরে আছে 12। তাহলে 20টা কী করে এলো, বা এখানে 5 আর 12-র জন্যই কেন 20টা এলো, আবার 15 আর 8-এর জন্য মাঝখানে 40 কেন এলো? এই সম্পর্কটা মানে এই দুটো কী প্রক্রিয়ায় হয়েছে সেই দুটো বের করতে পারলে তাহলে শেষের যে অঙ্কটা মানে 4 আর 21 এর মাঝের সংখ্যাটা কী হবে সেটা তোমরা বুঝতে পারবে। তাহলে কি সম্পর্কে এখানে 5 20 12 এসেছে দেখে নাও। দেখো 5 আর 12 যদি আমি গুণ করি, 5 আর 12 যদি গুণ করি, তাকে যদি 3 দিয়ে ভাগ করে দিই তাহলে কি পাওয়া যাবে বলো তো? এখানে যদি কাটাকুটি করি তাহলে 3 4 12, তাহলে 5 4 কত হয় 20, ঠিক আছে। তাহলে এইভাবে 20টা এসেছে। এই নিয়মটা পরেরটার ক্ষেত্রে খাটছে নাকি দেখে নাও। তাহলে 15 গুণিত 8, নিচেতে যদি 3 দিয়ে ভাগ করা হয় তাহলে 3 3 5 15, 5 আসলে কত 40, তাহলে দেখো 40 চলে আসছে। তাহলে একই রকমভাবে 4 গুণিত 21 আর নিচেতে 3 দিয়ে যদি ভাগ করি তাহলে 3 7 21, তো 4 7 কত 28 পাওয়া যাবে। অর্থাৎ এখানে যে বড় সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলোকে 3 দিয়ে ভাগ করে দেবে এবং যে সংখ্যাটা পাওয়া যাবে তার সাথে অপোজিট যে সংখ্যাটা আছে ধারের তার গুণ করে দিলেই মাঝের সংখ্যাটা পেয়ে যাবে। মানে এখানে 12 আছে, 12টাকে যদি আমি 3 দিয়ে ভাগ করে দিই, 12কে যদি 3 দিয়ে ভাগ করে দিই 3 4 কত 12, তাহলে 4 পাওয়া যাচ্ছে। আবার 5 আর 4 যদি আমি গুণ করে দিই দেখবে 5 আর 4 গুণ করলে 20 পাচ্ছ, সেই 20টা এখানে মাঝে লিখে দিয়েছে। একই রকমভাবে এখানে 15 আর 8-এর মধ্যে বড় হচ্ছে তোমার 15, তাহলে 15টাকে যদি আমি 3 দিয়ে ভাগ করে দিই, ভাজিত যদি 3 করি তাহলে এটা কত পাওয়া যাবে? এটা পাওয়া যাবে 5, ঠিক আছে। আবার 5 আর 8 গুণ করলে 5 8টা দেখবে 40 পাচ্ছ। একই রকমভাবে 21টাকে যদি আমি 3 দিয়ে ভাগ করি তাহলে 3 7 21, তাহলে 4 আর 7 এদের মধ্যে গুণ করলে 28 পাওয়া যাবে, তাহলে এখানটা হয়ে যাবে 28, ঠিক আছে। তো এইভাবে অঙ্কগুলি সমাধান করবে। এরপর তিনের দাগের অঙ্কটি কীভাবে অ্যান্সার হবে দেখো, পাশে এগুলো আমি একটু মুছে দিচ্ছি। তাহলে এখানে 9 আর 1 যোগ করলে কত হয় দেখো, 9 যুক্ত 1 করলে 10 পাওয়া যায়। আবার একই রকমভাবে 3 যুক্ত 7 করলে কত পাওয়া যাবে? 3 যুক্ত 7 করলেও 10 পাওয়া যাবে। তাহলে মাঝের সংখ্যাটা কী হতে পারে? 10, ঠিক আছে। এবার দেখো এখানে চারের অঙ্কটা করার জন্য একটু ভালোভাবে বুঝতে হবে এখানে কী কী সংখ্যা দেওয়া আছে দেখে নাও। বাঁ দিকের যে এই বরাবর আছে, তাহলে বাঁ দিকের যে সংখ্যাগুলো দেওয়া আছে সেগুলো হচ্ছে 2, মাঝখানে একটা বক্স আছে, তারপরে কি 1 আছে আর 8 আছে। তারপর নিচের যে লাইনটা সেখানে সংখ্যাগুলো কী আছে 8 4, তারপরে বক্সটা আছে খালি, আর 5 আছে, আর 7 আছে, 2 আছে, এভাবে আছে। তাহলে কি কি সংখ্যা দেওয়া নেই আগে দেখো তো, 1 আছে, 2 আছে, 3 আছে কি কোথাও? 3 নেই, তাহলে 3টা লিখলাম, ঠিক আছে। এবার 4 আছে, হ্যাঁ 4 আছে, তারপর 5 আছে, 5 আছে, কিন্তু 6টা নেই, তাহলে 6 লিখলাম। 7 8 9, 9টা নেই, তাহলে 3 6 9 এই সংখ্যাগুলো নেই। এবার দেখো যদি আমি 2 1 8 এই বরাবর যদি আমি গুণগুলো মানে সংখ্যাগুলো যোগ করি তাহলে কী পাওয়া যাবে? 8 আর 1 9, 9 5 10 11, 11 পাওয়া যাচ্ছে। এবার এই নিচ বরাবর এই সংখ্যাগুলো যদি আমি যোগ করি তাহলে কী কী পাওয়া যাবে? দেখো 8 যুক্ত 4 যুক্ত 5, 8 আর 4 12, 12 আর 5 হচ্ছে তোমার 17। এবার এই বরাবর সংখ্যাগুলো যদি যোগ করি তাহলে কি পাওয়া যাবে? 2 যুক্ত 7 যুক্ত 5, তাহলে 7 আর 2 কত? 9, 9 আর 5 হচ্ছে 14। এবার দেখো 11, 17 আর 14 এদের মধ্যে তফাৎ কত করে? যেমন 11 থেকে 14-র মধ্যে কতটা তফাৎ? 3 ঘর তফাৎ আছে। 14 থেকে 17 এর মধ্যে তফাৎ আছে 3, মানে 14 থেকে 11 বিয়োগ করলে, 14 থেকে 11 বিয়োগ করলে 3 পাওয়া যাবে, 17 থেকে 14 বিয়োগ করলে 3 পাওয়া যাবে, মানে 3 ঘরের তফাৎ আছে। এখানে যে 11টা এসেছে, 11-র সাথে সবথেকে বড় সংখ্যা, এই যে এই তিনটে সংখ্যা আমরা পেলাম 3 6 9, সবথেকে বড় কে আছে? 9 আছে। তাহলে 11-র সাথে যদি 9টা আমি যোগ করে দিই তাহলে কত পাওয়া যাবে? 11-র সাথে যদি 9 যোগ করি 11 9 20 পাওয়া যাচ্ছে। এবার 17-র সাথে সবথেকে ছোট সংখ্যাটা, যেটা বড় সংখ্যা হবে তার সাথে সবথেকে ছোট সংখ্যাটা আমরা যোগ করব, আর যেখানে মানে যেটা যোগফলটা এখানে ছোট হবে তার সাথে আমরা বড় সংখ্যাটা যোগ করব, আর যেটা মাঝে থাকবে তার সাথে মাঝারি সংখ্যাটা যোগ করব। তাহলে 17-র সাথে যদি আমি 3 যোগ করি, দেখো 17-র সাথে যদি 3 যোগ করি সেখানেও 20 আসবে। একই রকমভাবে 14-র সাথে যদি আমি আর কি পড়ে রইলো, 9 হয়ে গেল, 3 হয়ে গেল, এবার 6টা পড়ে রইলো, তাহলে 14-র সাথে আমি যদি 6 যোগ করি তাহলে এখানেও 20 পাওয়া যাচ্ছে। ঠিক আছে, তাহলে কি কি হতে পারে বলো তো? 2 1 8 আর এখানে 9, তাহলে 2 এখানে 9 হবে, 1 আর 8। এবার 8 4 এখানে গোলটা দেওয়া ছিল আর 5 দেওয়া ছিল, তাহলে 8 4 5 আর এখানে কত যোগ করা হয়েছে? 3 যোগ করা হয়েছে, তাহলে এই জায়গাটায় 3 বসিয়ে দেবে। আবার কি 2 7 5 আর এখানে 6 যদি বসিয়ে দেওয়া হয় তাহলে দেখো এই বরাবর যোগ করলে 20, নিচ বরাবর যোগ করলে সংখ্যাগুলো 20, আবার ডান দিক বরাবর ওপর দিকে যোগ করলেও সংখ্যাগুলো 20 পাওয়া যাবে। ঠিক আছে, এভাবে তোমরা করে নেবে অঙ্কগুলো। এবার পাঁচের দাগের অঙ্কটি কী আছে দেখো, এগুলো আমি একটু ক্যান্সেল করে দিই। তাহলে দেখো পাঁচের দাগের অঙ্কটি দেওয়া আছে, এখানে 2 আছে, 2-এর বিপরীত সংখ্যা হচ্ছে 6, 7 আছে, 7-এর বিপরীত সংখ্যা হচ্ছে 16, 9-এর বিপরীত সংখ্যা হচ্ছে 20। তাহলে এই বিপরীত সংখ্যাগুলো কীভাবে আসছে? তাহলে দেখো দুইয়ের সাথে যদি আমি 2 গুণ করি তাহলে কত পাওয়া যাবে? 4 পাওয়া যাবে। 4-এর সাথে যদি 2 যোগ করি তাহলে 6 পাওয়া যাবে।
এই নিয়মটাই পরেরটার ক্ষেত্রে খাটছে নাকি দেখে নাও। 7-এর সাথে যদি 2 গুণ করি তাহলে 14 পাওয়া যাচ্ছে, 14-র সাথে যদি 2 যোগ করি তাহলে 16 পাওয়া যাচ্ছে, তাহলে 7-এর অপোজিট এই জন্য 16 এসেছে, ঠিক আছে। আবার 9 এর সাথে 2 গুণ করলে 9 দুগুণে কত 18, 18-র সাথে যদি 2 যোগ করি 20 পাওয়া যাচ্ছে। একই রকমভাবে তাহলে 8 দেওয়া আছে, তাহলে কী লিখতে পারি 8 গুণিত 2 যুক্ত 2, তাহলে 8 দুগুণে কত 16, 16 আর 2 যোগ করলে হবে 18, ঠিক আছে। তাহলে এই জিজ্ঞাসা চিহ্নর ঘরটা তুমি 18 বসাতে পারো। একই রকমভাবে ধরে নাও যে জিজ্ঞাসা চিহ্নর ঘরটায় ছোট সংখ্যা হবে 8-এর থেকে, যে গুণ আর যোগ করে 8 আসবে, তাহলে এখানে কত বসাতে পারি? তাহলে দেখে নাও, যদি আমি 3 বসাই, এই জিজ্ঞাসা চিহ্নর ঘরে যদি আমি 3 বসাই তাহলে 3-এর সাথে 2 গুণ করলে কত পাওয়া যাবে? 3 দুগুণে 6, 6-এর সাথে 2 যোগ করলে কত পাওয়া যাবে? 8 পাওয়া যাবে। তাহলে আমি এখানে 18ও বসাতে পারি অথবা আমি 3ও বসাতে পারি, এটা অবলিক দিয়ে দিচ্ছি, ঠিক আছে। 18 অথবা 3 এই যে কোনো একটা সংখ্যা আমি বসাতে পারি, ঠিক আছে। এবার 6 দাগের অ্যান্সারটা কী হবে দেখো, যেগুলো বুঝতে পারছো না আমাকে অবশ্যই লিখে জানাবে। এখানে বলেছে 8 এর বিপরীত সংখ্যা কী হবে, তাহলে 3-এর বিপরীত কত আছে 9, তাহলে 3 3 9 হয়, 3 আর 3 গুণ করলে 9 হয়, কিন্তু তারপরে সংখ্যা 5 আছে কিন্তু তার বিপরীত হচ্ছে 13, তাহলে 5 5 25 হয়, 13 তো হয় না, তার মানে 3 আর 3 গুণ করলে যেমন 9 আসছিলো, 5 আর 5 গুণ করলে 25 আসছে না, তো এই নিয়মটা খাটবে না। তাহলে কি অন্য নিয়মে করবে দেখো, 5 গুণিত যদি 2 করি, 5 গুণিত যদি 2 করি, 5 দুগুণে কত 10 হবে, 10-এর সাথে যদি 3 যোগ করি তাহলে 13 চলে আসবে তো, তাহলে 5-এর বিপরীত কী আছে 13, 5-এর সাথে 2 গুণ করে তার সাথে 3 যোগ করে 13 পাওয়া যাচ্ছে। একই রকমভাবে 12-র সাথে যদি আমি 2 গুণ করি তাহলে 12 দিয়ে কত 24, 24 আর যদি 3 যোগ করি তাহলে 24 আর 3 হবে 27, তাই তো। একই রকমভাবে 3-এর সাথে যদি 2 গুণ করি, 3-এর সাথে 2 গুণ করলে 3 দুগুণে 6, 6-এর সাথে যদি 3 যোগ করি দেখো 6 আর 3 তোমার যোগ করলে 9 পাওয়া যাবে। তাহলে 8-এর সাথে কত যোগ করলে, 8-এর সাথে এবার একই নিয়মে আমরা করব, 8 গুণিত 2 করব যুক্ত 3 করব, তাহলে 8 দুগুণে কত 16, 16 আর 3 যোগ করলে হবে 19, তাহলে এই জিজ্ঞাসা চিহ্নটা বসিয়ে দেবে 19। এটা হয়তো তোমরা বলবে যে আগের অঙ্কটার মতন এটা দুটো সংখ্যা আসতে পারে, তাই দুটো সংখ্যা এখানে আসবে না, কোনো সংখ্যারই কোনো সংখ্যাকেই 2 দিয়ে গুণ করে তার সাথে 3 যোগ করে 8 আসবে না, এটা তোমরা করে দেখে নিতে পারো, ঠিক আছে। এবার সাথে দাগের অঙ্কটা কী হবে দেখো, 10টি ঘুঁটির মাত্র 3টি ঘুঁটি সরিয়ে ত্রিভুজটাকে উল্টে দিই, তাহলে দেখো ওপরে আছে 1, তারপরে নিচেতে 2 3 4 5 6, তারপরে 7 8 9 10। তাহলে কীভাবে করবো দেখে নাও, যার জন্য এটা পুরোটা উল্টে যাবে। দুটো মাত্র কটা গুটি সরাতে হবে? তিনটি গুটি সরাতে হবে। তাহলে কীভাবে করব? তাহলে দেখো এখানে যদি আমি এক সংখ্যাটাকে বাদ দিই, তারপরে 2 3 আছে, তারপর 4 5 6 আছে, এই যে তিনটে অঙ্ক আছে, এই যে 4 5 6, আমি দাগ দিয়ে দিচ্ছি, 4 5 6, এই তিনটে অঙ্ক আমি এখানে যদি বসিয়ে দিই, দেখো 4 5 6, এই তিনটে গুটি সরালাম না, ঠিক আছে। তার নিচেতে এই যে দুটো গুটি আছে 8 আর 9, এটা 8 আর 9 এরকম বসিয়ে দিলাম, ঠিক আছে। এবার ওই ওপরের একটাকে যদি আমি নিচে করে দিই, আর এখানে 2 আর 3, 2 আর 3 এই সংখ্যা দুটোকে যদি আমি এখানে 2 আর 3 লিখে দিই, আর 7 আর 10, 7 আর 10 এই যে নিচের সংখ্যাগুলো, এই নিচের সংখ্যাগুলো যদি ওপরে চলে যায়, যেমন 10টা ধরো 10টা এখানে চলে গেল, আর এখানে 7টা চলে আসবে এখানে এই ওপরে, তাহলে 7 এইখানে, 10টা এইখানে, আর ওপরের একটা নিচে লিখলাম। তাহলে আমি কটা গুটি সরালাম দেখো, 2 আর 3 যে পজিশনে ছিল সেখানেই লিখেছি, 4 আর 4 5 6 যেখানে ছিল সেখানেই আছে, 8 আর 9 যেখানে ছিল সেখানেই আছে, শুধুমাত্র ওপরের একটা, এখানে যে ওপরের একটা ছিল, ওপরের যে একটা ছিল এই একটাকে আমি নিচে শুধু নামিয়ে দিয়েছি, ঠিক আছে। আর নিচ থেকে যে এখানে 7 আর 10 ছিল, 7 আর যে 10 ছিল সেই গুটি দুটো আমি ওপরে তুলে দিয়েছি। তাহলে টোটাল তিনটে গুটি সরানো হলো, ওপরের একটা আর নিচে 7 আর 10কে, ঠিক আছে। তাহলে এইভাবে তোমরা করে নেবে, আশা করি বুঝতে পারলে 7-এর অঙ্কটা। এরপর 8-এর অঙ্কটা কী আছে দেখো, এখানে 8-এর অঙ্কটি বলেছে তিনটি সংখ্যা লিখি যাদের গুণফল ও যোগফল সমান হবে, তাহলে সংখ্যা তিনটি কী কী হবে? তাহলে দেখো এই অঙ্কটা আগেও আমরা করেছি, যদি তিনটে অঙ্ক 1 2 আর 3 নিই, এদের যোগফল কত হবে? যোগফল হবে 2 আর 3 5, 5 আর 1 6। আর যদি এদের গুণ করি 1 গুণিত 2 গুণিত 3 যদি করি, তাহলে 3 দুগুণে 6, 6 একে 6, তাহলে 1 2 এবং 3 এই সংখ্যা তিনটির যোগফলও 6 গুণফলও 6, ঠিক আছে। তো এত পর্যন্তই তোমাদের অঙ্কগুলি ছিল। তো আজ এই ভিডিওতে আমি তোমাদের তৃতীয় শ্রেণীর অঙ্ক বইটির সমাধান শেষ করলাম। তো এর পরের ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, কোনো অসুবিধা থাকলে আমাকে কমেন্টে লিখে জানাবে, ঠিক আছে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবে, ভালো থাকবে, ধন্যবাদ।